ঝটিকা সফরে ধূপগুড়ি আসলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি নেতা দিলীপ ঘোষ। দলীয় কর্মী সমর্থকদের সাথে দেখা করলেন তিনি। যদিও কি বিষয়ে ধূপগুড়িতে তার আগমন সে বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে নারাজ বিজেপি নেতা। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে ভরা ডুবি খেয়েছে বিজেপি। নিজের লোকসভা কেন্দ্রে পরাজিত হয়েছে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এরপর থেকেই তিনি বিভিন্ন জেলা ঘুরে বেড়াচ্ছেন। বুধবার বিকেলে জলপাইগুড়ি জেলা ধূপগুড়িতে বিজেপির দলীয় কার্যালয়ে আসেন তিনি। সেখানে দলের তরফে তাকে সংবর্ধনা দেওয়া হয়। এরপর দলীয় নেতা এবং কর্মীদের সাথে বৈঠক করেন তিনি। তবে কি নিয়ে দলীয় কর্মীদের সাথে বৈঠক সেই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কিছুই বলতে চাননি। শুধু বলেন, সকলের সাথে দেখা করতে আসছিলাম। তবে এদিনের এই ঝটিকা সফরে দিলীপ ঘোষ আসলেও অনেক নেতাদের দেখা যায়নি।
দাদা, ধূপগুড়িতে কি কারণে আসা?
সব কর্মীদের সঙ্গে দেখা করতে এসেছিলাম।
ধূপগুড়ি কি আলোচনা হলো বৈঠকে দাদা?
কাকা, মদন মিত্র বলেছে যে তৃণমূল তোলাবাজির বিরুদ্ধে রাস্তায় নামবে, কি বলবেন?
কি নিয়ে আলোচনা হলো দাদা আজকে?
দেখা সাক্ষাৎ হয়েছে, ব্যাস, খোঁজ খবর নিয়েছি কে কেমন আছে।
অ- অনেক আহ, ক- কার্যকর্তাকে আজকে দেখা যায়নি।
সব কার্যকর্তাকে ডাকা হয়নি, দেখা করতে এসেছি। কোনো মিটিং ছিল না, দেখা সাক্ষাৎ ছিল।
কিন্তু বলছি যে এই যে মদন মিত্র বলছে তৃণমূল রাস্তায় নামবে তোলাবাজির বিরুদ্ধে।
তোলাবাজরা নামবে তোলাবাজির বিরুদ্ধে, ব্যাস।
চন্দন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।